Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই চিকুনগুনিয়ার ব্যথা কমাতে ঘরোয়া প্রাকৃতিক উপায়। এখন চিকুনগুনিয়া নামক রোগের ব্যাপক প্রকোপ চারিদিকে। এ জ্বরটি প্রাণঘাতী না হলেও এ রোগে আক্রান্তরা তীব্র থেকে তীব্রতর অস্থিসন্ধি বা জয়েন্ট ব্যথায় ভুগে থাকেন। সাধারণত এ জ্বর দুই থেকে পাঁচ দিনের মধ্যে ভালো হয়ে গেলেও সন্ধির ব্যথা মাসব্যাপী রোগীকে কষ্ট দিতে থাকে। চিকুনগুনিয়ার ব্যথা কমাতে নিচের কাজগুলো করতে পারেন। আক্রান্ত জয়েন্টে বরফ সেক দিলে তা খুব ভালো ফল দেয়। একটা তোয়ালে বা নরম কাপড়ে বরফ কুচি নিয়ে ব্যথার স্থানে তিন থেকে পাঁচ মিনিট ধরে রাখুন। এভাবে দশ থেকে পনেরো মিনিট বরফ সেক দেওয়া যেতে পারে। এতে প্রদাহ কমে ব্যথা কমে আসবে। সরাসরি বরফ লাগাবেন না, এতে কোল্ড বার্ন হতে পারে। ব্যথার স্থানে তিলের তেল দিয়ে হালকা মাসাজ করা যেতে পারে। মাসাজের ফলে ওই স্থানের রক্ত চলাচল বেড়ে ব্যথা কমবে। তবে অধিক হারে ও দীর্ঘ সময় মাসাজ করা থেকে বিরত থাকুন, ফলে জয়েন্টের টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে। অনেক চিকিৎসক এক গ্লাস দুধে আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে দিনে দুবার খেতে বলেন। হলুদের প্রদাহবিরোধী উপাদান চিকুনগুনিয়াজনিত ব্যথা কমাতে সাহায্য করে বলে প্রমাণ পাওয়া গেছে। ফিজিওথেরাপি, যে কোনো প্রদাহজনিত ব্যথা নিরাময়ে ফিজিওথেরাপি ব্যথানাশক বা অন্য যে কোনো কিছুর চেয়ে অনেক বেশি কার্যকর। ইলেকট্রোথেরাপি ও ওয়্যাক্স থেরাপি এ ধরনের ব্যথা কমাতে খুব কার্যকর। তবে চিকিৎসা নির্ভর করবে রোগীর বর্তমান অবস্থার উপর। এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। চিকুনগুনিয়া প্রতিরোধে বাড়ির আশেপাশের ঝোপঝাড় পরিষ্কার রাখুন। টবে, ছাদে, জলছাদে বা অন্য কোনো পাত্রে পানি জমতে দেবেন না। মশারি ব্যবহার করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হয়। আর চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।